USB যে টু পয়েন্ট ও পোর্ট আছে, সেই পোর্ট, motherboard এর যে পোর্ট আছে সেই পোর্ট নিয়ে আজকের গবেষণা হবে। এটা কিভাবে এটার লাইন আসছে, ঠিক আছে, কিভাবে লাইন এটার কানেক্ট কানেক্টিভিটি হয়েছে সেটা আমরা দেখব। পোর্ট থাকে USB টুতে চারটা লাইন থাকে, একটা হলো প্লাস, একটা মাইনাস, আমরা ভিসিসি বলি, আর মাইনাসকে আমরা গ্রাউন্ড বলি, ঠিক আছে। আর দুইটা পোর্ট থাকে যে দুইটা, সেটাকে আমরা একটা ডাটা প্লাস এবং ডাটা মাইনাস হিসেবে কাউন্ট করি। তো এখানে আমি ড্রয়িং করার চেষ্টা করেছি, ড্রয়িং করে বোঝানোর চেষ্টা করেছি। এটা হলো ল্যান্ড পোর্ট। যেমন আমাদের motherboard এ এই ধরনের আমরা পোর্ট দেখতে পাই, উপরে ল্যান্ড কার্ড থাকে, তারপরে দুইটা U S B two point O U S B port থাকে আমাদের। তো আমরা একটু motherboard থেকে দেখে নিই। আমরা এই যে দেখতে পারতাছি এটা হলো আমাদের ল্যান্ড পোর্ট, আর এই দুটো হলো আমাদের USB, যার মাধ্যমে আমরা আমাদের কিবোর্ড, মাউস, পেন ড্রাইভ এগুলো থেকে ডাটা ট্রান্সফার করতে কম্পিউটার থেকে, তো এই পোর্ট ব্যবহার করে। আর ল্যান্ড পোর্ট হলো আমাদের ইন্টারনেট কানেকশন। তো এটা নিয়ে আমরা আরেকদিন ডিসকাস করব। আজকে আমাদের বিষয় হলো শুধু এই দুইটা পোর্ট নিয়ে, U S B two point O এই ভার্সনের পোর্ট নিয়ে। ওকে, ঠিক আছে, তাহলে আমরা পোর্ট দেখে নিলাম। এখন আমরা এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এটা আমরা বুঝতে পারলাম কি। এখন এখানে motherboard এ যখন আমরা এটার অপোজিট সাইডে যাই, অপোজিট সাইডে গেলে আমরা কিন্তু এরকম আমরা পোর্ট দেখতে পাবো, ঠিক আছে, এরকম একটা কানেক্টিভিটি পাবো। আমি এটাও দেখাচ্ছি motherboard থেকে। আমরা motherboard এর অপর অপোজিট সাইডে চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ এইখানে দেখুন, এইখানে সেই কানেক্টিভিটিটা আসছে। এই যে দেখুন, আমি এখানে যে ড্রয়িং করেছি সেটাই কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। তো এখানে কানেক্টিভিটিটা আসছে হলো এইভাবে, এটা হলো এক নাম্বার পিন, এটা হলো দুই নাম্বার পিন, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত, এটা আট। আমি এইভাবেই ড্রয়িং করেছি আমাদের খাতার মধ্যে। দেখুন, এটা হলো আমাদের এক নাম্বার পিন, এটা হলো দুই নাম্বার পিন, এটা তিন, চার, এটা পাঁচ, ছয়, সাত, আট। তো এইখানে দুইটা ইউএসবির, এখানে যে USB দুইটা আমরা দেখলাম পোর্টের মধ্যে, সেই USB দুটোর কানেক্টিভিটি এখান থেকেই হয়েছে। এখান থেকে এক আর দুই হলো আমাদের গ্রাউন্ড। আমি এখানে এই সাইডে আমি নোট করে গেছি ওয়ান আর টু, এই দুইটা পিন হলো আমাদের ground pin, G N D ground. আর এখান থেকে সাত আট, সাত আট পিন হলো আমাদের ফাইভ ভোল্ট, মানে আমরা এটা ভিসিসি বলি, ভিসিসি, ভিসিসি বলে থাকি, ঠিক আছে। এটা হলো আমাদের ফাইভ ভোল্ট। তারপরে আমাদের এখানে তিন চার পাঁচ ছয়, তিন চার হলো ডাটা প্লাস আর পাঁচ ছয় হলো ডাটা মাইনাস। এখন এখানে বিষয় হলো, এটা তো আমরা বুঝতে পারলাম যে এখানে কানেক্টিভিটির বিষয়টা। এখন যদি আমরা আমাদের পোর্টের দিকে চলে যাই, আমাদের পোর্টগুলোর দিকে দেখুন লক্ষ্য করে, এখানে দেখুন এক দুই তিন চার, চারটা কানেকশন আছে, এখানেও চারটা, টোটাল আটটা। তো আমরা কিন্তু সেই আটটা কানেকশনই এইখানে ড্রয়িং করে পেয়েছি। তো এখানে উপরের যেই দুটো আছে, এটা এটা হলো আমাদের গ্রাউন্ড, আর এই পাশেরটা হলো আমাদের ভিসিসি, মানে ফাইভ ভোল্ট আসবে এখানে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যেটা আমার আমার ক্ষেত্রেও আমি অনেক সময় ভুল করি যে কোনটা ডাটা প্লাস ধরবো আর কোনটা ডাটা মাইনাস ধরবো। তো অলওয়েজ এক মানে লক্ষ্য রাখলেই তারপরেরটা আমাদের অটোমেটিকলি চলবে। গ্রাউন্ডের পাশে যেটা থাকবে সেটা হলো ডাটা প্লাস, আর আমাদের ভিসিসি মানে ফাইভ ভোল্ট পাওয়ারের পাশে যেটা থাকবে সেটা হলো ডাটা মাইনাস। তাহলে এটা আমাদের ক্লিয়ার হলো যে গ্রাউন্ডের পাশে যেই কানেক্টিভিটিটা থাকবে, মানে লাইনটা আসবে, সেটা হলো ডাটা প্লাস, আর তারপর একটা হলো ডাটা মাইনাস, মানে প্লাসের সাথে যেটা থাকবে। আমরা একটু মাল্টিমিটার দিয়ে মেপে দেখতে পারি। মাল্টিমিটারের দিকে লক্ষ্য করুন, এখানে আমরা বিপ্রিন মাল্টিমিটার সেট করেছি, আর মাল্টিমিটার দুইটা প্রোব। তো এখন যেহেতু আমরা বলেছি এটা হলো আমাদের, দেখা যাচ্ছে হয়তো, এটা হলো আমাদের এক নাম্বার পিন, এটা আমাদের দুই নাম্বার পিন। এখানে যে আমরা দেখলাম এক আর দুই গ্রাউন্ড, আমরা দেখি এক আর দুই আসলে কি গ্রাউন্ড কিনা, তাহলে আমরা একটু টেস্ট করে নিই। ওকে, তাহলে এটার এক নাম্বার পিন আর আমাদের এটা হলো গ্রাউন্ড, এই স্ক্রুর যেই সাইডটা আছে সেটা হলো গ্রাউন্ড। দেখুন গ্রাউন্ড, এক নাম্বার পিনও গ্রাউন্ড, আর উপরে হলো দুই নাম্বার পিন গ্রাউন্ড। তাহলে আমরা গ্রাউন্ড পেয়ে গেলাম। এরপরে গ্রাউন্ড আমরা পেয়ে গেছি। তারপরে দুটো আমরা দেখব কানেক্টিভিটি। তাহলে এইখানে দেখুন, এটা হলো আমাদের গ্রাউন্ড, আমরা বলেছি এটা গ্রাউন্ড। তাহলে এটার সাথে আমরা কানেক্টিভিটি চেক করবো। আমরা এখানে একটা পয়েন্ট রাখবো আর গ্রাউন্ডের সাথে আমরা একটা পয়েন্ট রাখবো এক নাম্বার পিনের সাথে। দেখুন বিপ করতেছে, দুই নাম্বার পিন রাখি তারপর বিপ করবে, কারণ গ্রাউন্ড সবগুলোই সেম। আর পরেরটা, শেষেরটা, এইখানে যে শেষেরটা দেখতে পারতেছি সেটা হলো আমাদের ভিসিসি, তার মানে এটা আমাদের পাওয়ার আসবে ফাইভ ভোল্ট। তাহলে আমরা এটা হলো আমাদের সাত আট, তাহলে আমরা এখানে ধরি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে শেষের দুইটা। তাহলে শেষের দুইটার সাথে দেখি আমরা বিপ করে কিনা। দেখুন শেষের দুইটার সাথে কিন্তু বিপ করতেছে, তার মানে সাত আর আট আমাদের প্লাস পেয়ে গেলাম আর এটা মাইনাস পেলাম। তাহলে আমরা একটু আগে কিন্তু আমরা দেখেছি যে আমাদের গ্রাউন্ডের সাথে যে পিনটা থাকবে সেটা হলো আমাদের ডাটা প্লাস, ঠিক আছে। তাহলে এইখানে আমরা যদি গ্রাউন্ডের পাশের পয়েন্টে রাখি, মাল্টিমিটারের একটা পয়েন্ট রেখে আমরা যদি এখানে এক দুই তিন তিনে রাখি, দেখুন বিপ করতেছে, তার মানে এটা আমাদের ডাটা প্লাস। আর এটা ডাটা প্লাস হলো এই পাশেরটা, এটারটা ডাটা প্লাস এটা, আর ডাটা মাইনাস পরেরটা যদি রাখি তাহলে এটা ডাটা, তার মানে তিন আর পাঁচ, উপরের এই দুইটা পয়েন্ট এই ইউএসবির সাথে নিচের এই দুইটা তিন আর পাঁচ, আর নিচের এই এই ইউএসবির সাথে চার আর ছয় কানেক্টিভিটি আসছে, ঠিক আছে। আর ভিসিসি তো সেম, এখানে রাখি আর এখানে রাখি সেম। এই যে ডাটা প্লাস ডাটা মাইনাস, এই USB বিশেষ করে এই motherboard এ আমাদের এই পিচ পিসিএইচ যে চিপ আছে সেই চিপ কন্ট্রোল কন্ট্রোল করে, মানে পুরোপুরি কন্ট্রোল করবে আমাদের ইউএসবিকে এই চিপ, ঠিক আছে। তো এইখানে একটি ছোট্ট, একটু লক্ষ্য করলে দেখা যাবে এইখানে একটি ছোট্ট চিপ দেখতে পাচ্ছি, ঠিক আছে। এইটার সাথে আমাদের USB কানেক্টেড, ঠিক আছে, দুইটা USB.
ঠিক আছে? এইখান থেকে এখান থেকে কানেক্ট হয়ে এখানে আসছে, এইখান থেকে আমাদের এই চিপের সাথে কানেক্টিভিটি বিল্ড হয়েছে। তো এইভাবে আমাদের motherboard থেকে USB অপারেট করে থাকে। আমাদের যদি motherboard কোনো USB যখন কাজ, কোনো পোর্ট কাজ করবে না, তখন আমরা এই প্রসেসিংয়ে চেক করতে পারবো। আমি যেই প্রসেসিংটা এখন চেক করে দেখালাম, তো এইভাবে চেক করলে আমরা বুঝতে পারবো যে USB কোথায়, ওর কোথায় প্রবলেম করছে, এখানে প্রবলেম করছে না চিপ থেকে প্রবলেম করছে। ওকে, তো আজকের ক্লাসটা আমরা এখানেই সমাপ্ত করছি।